Hey everyone, কী অবস্থা সবার? তো মাত্রই অফিস থেকে আসলাম, আমি খুবই টায়ার্ড। তো তাই চিন্তা করলাম যে চট জলদি একটা টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে প্রোভাইড করি, কিভাবে চোখের নিচের কালো দাগ দূর করা যায় তা নিয়ে, মানে Dark Circle কীভাবে দূর করা যায় তা নিয়ে। সো অবশ্যই বড় মতো আজকে ভিডিওটি ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Alright, তো চোখের নিচের কালো দাগ, ডার্ক সার্কেলের প্রবলেম দূর করার আগে প্রথমে আমাদেরকে জানতে হবে Dark Circle কেন হয় তার সম্পর্কে। কারণ চোখের নিচের কালো দাগ আপনি দূর করে ফেললেন, Dark Circle দূর করে ফেললেন, কিন্তু জানলেন না কেন হয়েছে, হ্যাঁ, পরবর্তীতে দেখবেন যে আবার আপনার Dark Circle হয়ে যাবে, কারণ আপনি ভুলগুলো আবার করবেন। তো প্রথমে আমাদের জানতে হবে কারণগুলো। আমি কারণগুলো বলছি। আপনি যদি অতিরিক্ত ফোন চাপেন, ল্যাপটপ কম্পিউটার গুতাগুতি করেন সারাদিন সারা রাত, তাহলে আপনার ডার্ক সার্কেলের প্রবলেম হবে। আপনার ডাইজেশনের সমস্যা, হজম শক্তি আপনার ভালো না, হজম হয় না খাবার সঠিকভাবে, তাহলে আপনার কিন্তু ডার্ক সার্কেলের প্রবলেম দেখা দিবে। এবং রাতে আপনি ঘুমান না, রাতে সারা রাত জেগে থাকেন, সারা রাত জেগে আপনি ফোন চাপেন কিংবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে কথা বলেন, রাতে ঘুম হয় না সঠিকভাবে, এর ফলেও কিন্তু ডার্ক সার্কেলের প্রবলেম হবে। তো এই কয়েকটি কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে, কারণ এই কয়েকটি কাজ যদি আপনি করেন তাহলে ফিউচারে আবার আপনার Dark Circle হবে। তো এখন কথা বলা যাক ডার্ক সার্কেলের প্রবলেমের সলিউশন নিয়ে, মানে চোখের নিচের কালো দাগ কীভাবে দূর করা যায় তা নিয়ে। একদম সিম্পল টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে দেবো। আমি সিম্পল টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে সবসময় দেই এই কারণে, কারণ আমরা ছেলেরা কিন্তু সবসময় ব্যস্ত থাকি, এত কমপ্লিকেটেড এত জটিল টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমাদের ফলো করা সম্ভব হয় না। দিন শেষে দেখা যায় যে ভিডিও দেখেছি ঠিকই, কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করিনি, লাভ আছে তাতে? এতে কিন্তু লাভ নাই। আর মনে রাখবেন টিপস অ্যান্ড ট্রিক্সটি সিম্পল হলে কিন্তু অনেক কাজে দেবে। তো কী করবেন, হাফ কাপ গ্লিসারিন নেবেন, দেন ওখানে আপনি একটি ই ক্যাপ ভালোভাবে সেটাতে মিক্সড করবেন। ই ক্যাপের যে তরল অংশটুকু আছে না, তেলটা তেলটা ভালোভাবে গ্লিসারিনের সাথে মিক্সড করবেন। মিক্সড করে চোখের যেখানে যেখানে কালো দাগ আছে সেখানে ভালোভাবে লাগাবেন, লাগিয়ে সারা রাত রেখে দেবেন। সকালে সেটা ভালোভাবে ক্লিন করবেন, that's it. এটা যদি আপনি সপ্তাহে তিন দিন করে করেন এক মাস পর্যন্ত, তাহলে দেখবেন আপনার ডার্ক সার্কেলের প্রবলেম ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো একদম সিম্পল টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে দিলাম, অবশ্যই ফলো করে দেখবেন, আর রেজাল্ট পেলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশন জানাবেন। তো অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is Z H J, over and out.